নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাতটা। চলুন আপনাদের সাথে নিয়ে তবে এখন থেকে শুরু করা যাক। তবে উঠেছি জানেন অনেক সকালে, সেই পাঁচটার সময়। টুকিটাকি ঘরের কাজ তো আর কম থাকে না, সমস্ত কিছু কাজকর্মগুলো সেরে তারপরে এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, সঙ্গে নিজেও একটু চান করে নিয়েছি জানেন, কারণ একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে স্নান করে পুজোটা সেরে তারপরে রান্নাবান্নার কাছে যাওয়া। যাই হোক, মাও এসেছে, মা এসেছে বলে হাতে হাতে অনেক কাজকর্ম করে দিচ্ছে টুকটাক, অনেক কিছুতে এগিয়েও যাচ্ছি জানেন তাড়াতাড়ি করে। জামা কাপড়গুলো ধুয়ে বাইরে বালতিতে রেখেছিলাম, সঙ্গে সঙ্গে দেখি টুক করে নিয়ে জামা কাপড়গুলোকে মেলতে চলে গেল। এদিকে আমি ফুলের সাজিটা নিয়ে চলে এসেছি ফুলগুলোকে তুলতে। যাই হোক, একটা আপনাদের কাছে ভিডিওর শুরুতে একটা অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর অতি অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের সকলের কাছে পৌঁছে যায়। ফুল গাছ থেকে ফুলগুলো তুলে নিয়ে তারপরে দুটো তুলসী পাতা নিয়ে নেব, কারণ আমরা যে ভগবানকে প্রসাদ নিবেদন করি সেই প্রসাদটা তখনই প্রসাদ আকারে হয় যতক্ষণ না এই তুলসী পাতাটা না পড়ে, ততক্ষণ কিন্তু সেটা প্রসাদে পরিণত হয় না। তো যাই হোক, চলুন তুলসী পাতা তুলে নিয়েছি। এদিকের মায়ের একা একা একে একে সমস্ত জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর ওদিকে আদিত্যবাবু তো ভারী খুশি ঠাকুমাকে আর দাদাকে পেয়ে একাকার আনন্দেতে, কারণ গত কয়েকদিন ধরে টিউশান স্কুল কোনো কিছুই যাচ্ছে না, বাড়িতে বসে শুধু আনন্দ আর আনন্দ। যাই হোক, ও ঠাকুমার সঙ্গে দাদার সঙ্গে একটুখানি টাইম স্পেন্ড করুক, আমিও এটাই চাই। পড়াশোনা তো জীবনে থাকবেই, তার সঙ্গে আনন্দটুকু ওদের এইটুকু জীবনের মধ্যে, এই ছোট্ট একটা জীবন বলুন, তার মধ্যে এই শৈশব থেকে যদি এত চাপ দিয়ে দিই, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি ওকে খুব একটা চাপের মধ্যে না ফেলার। বাড়ির লোকেরা এসেছে, ঠাকুমা বলতে অজ্ঞান, আর ঠাকুমাও নাতি বলতে অজ্ঞান জানেন তো, ওদের সঙ্গেই সময়টা কাটাচ্ছে। এদিকে আমি চলে এসেছি পুজোটা করতে। নিত্যদিনের পুজো তো খুব একটা আপনারা তো জানেনই চাপের হয় না, একটুখানি ভগবানকে ফুল আর প্রসাদ নিবেদন করে একটু জল মিষ্টি নিবেদন করে ভগবানের চরণে একটুখানি সেবা করা। তারপরে পুজো, বাবা ভোলেনাথের মাথায় একটু জল না ঢাললে মনের মধ্যে কেমন যেন শান্তি হয় না, সেটা যে বারই হোক না কেন। আজ যেমন রবিবার, কে বলেছে বলুন তো শুধুমাত্র ভগবানের ভোলানাথের পুজোটা সোমবারে করা যায়? তবে আমি কিন্তু প্রত্যেক দিন বাবা ভোলানাথকে একটু জল দিয়ে স্নান করিয়ে তবেই পুজোটা শেষ করি। চলুন এবার রান্নাঘরে ঢুকে পড়েছি, ঝটপট করে রান্নাটা করব। সকালের টিফিনে আজকে করব একটু লুচি। ময়দাটা আমি আগেই মেখে রেখেছিলাম, যাই হোক কিছুক্ষণ আগে ময়দাটা মেখে রাখাতে একটা সুবিধা হয়েছে, ডোগুলো ঝটপট করে নিয়ে মাকে বললাম, মা তুমি যদি একটু বেলে দিতে আমাকে তাহলে খুব ভালো হতো। এদিকে আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি।
গাছ থেকে টুক করে গিয়ে একটা পেঁপে পেড়ে নিয়ে এসেছি, সঙ্গে একটু আলু দিয়েছি। ডুমু ডুমু করে পেঁপে আর আলুগুলো একই সাইজের কেটে দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা আর একটুখানি ভেবেছি একটুখানি জিরা ফোড়ন, কারণ আপনাদের দাদা ভাই তো আবার পাঁচফোড়নটা খায় না, সেই জন্য পাঁচফোড়নটা আর দিলাম না। ওদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একে একে এখন চলুন লুচিগুলো বেলে নিই। বেলে নিই বলতে সরি, মানে আমি দুটো তিনটে বেলেছিলাম, তারপরে মা বাদ বাকিগুলো বেলে দিয়েছে। কি সুন্দর ফুলছে দেখেছেন? আসলে এই লুচি ভাজার উপরে তো ডিপেন্ড করেই, তার সঙ্গে বেলার উপরেও কিন্তু অনেকখানি ডিপেন্ড করে লুচিটা ফোলার উপর, কেমন ফুলবে সেটা। কেন কথাটা বললাম, যদি চার পাঁচটা সমানভাবে লুচিগুলো বেলা হয় তাহলে সেই লুচিগুলো ফোলেও খুব সুন্দর। মাকে বললাম, মা বাচ্চাগুলোকে আমি বরং খেতে দিয়ে দিই, তুমি দুটো লুচি ভেজে ফেলো। ওদিকে মা লুচিগুলো ভাজছিল আর আমি এদিকে আদিত্যকে আর রুদ্রকে খেতে দিয়ে দিলাম। দুপুরবেলায় তো রান্নাটাও তোড়জোড় করে শুরু করে দিলাম। আজ আবার জানেন একটা ভীষণ খারাপ খবর, খারাপ খবর বলতে আমার কাছে এটা ভীষণ খারাপ, দুঃখজনক, মা আজ চলে যাবে বাড়িতে। তো যাই হোক, ওনাদের পছন্দ মতন একটুখানি ভাবছি রান্নাটা করব। মানে ওনার পছন্দ বলতে কি, আমার মাকে তো যেটা খেতে দেবো সেটাই খেয়ে নেবে, কিন্তু ওই যে রুদ্র আছে না, সে রুদ্র কিন্তু আবার একটু বিরিয়ানি মাংস এইগুলো পছন্দ করে। তো সেই জন্য আজকে ভেবেছি একটু বিরিয়ানি করে দেবো। টক দই, পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে মাংসটাকে রেখে দিয়েছি। আর এদিকে ভাতটা এখন বসিয়ে দেবো। তেজপাতা, গোটা গরম মশলা, একটুখানি জায়ফল সমস্ত কিছু দিয়ে এখানে কিন্তু আমি এবার ভাতটাকে বসিয়ে দিচ্ছি। একটু এলাচ, দারচিনি, লবঙ্গ যা যা দিতে হয় আর কি, গোটা গরম মশলার মধ্যে যা যা থাকে। এদিকে বলতে বলতে ভাতটাকে নামিয়েও নিয়েছি। বেশ একটু শক্ত শক্ত করেই ভাতটাকে নামিয়েছি, বিরিয়ানির ভাতটা যেমন করে নামাই। দু ভাইয়ের জন্য দুটো চিকেন লেগ পিস নিয়ে এসেছিলো আপনাদের দাদা ভাই, তো সেই চিকেন লেগ পিস আর সঙ্গে যে ম্যারিনেট করা মাংসটা, এখন সেটা ঝটপট করে একটু রান্না করে নেব। একদম গোটা গোটা আলুগুলোকে রেখেছি, আলুগুলোকে এই মাংসর সঙ্গে একটু কষাই করে নেব, যাতে আলুগুলো এই ঝোলেই গলে যায় ভালোভাবে আর মশলাটাও আলুর মধ্যে ভালো করে ঢোকে। আর আমি কিন্তু ওই কাটা যে চামচগুলো হয় সেই চামচগুলো দিয়ে ভালো করে আলুটাকে আমি ফুটো ফুটো করে নিয়েছিলাম আলুর গায়ে। তারপরে বলতে বলতে আমি বিরিয়ানিটাও কমপ্লিট করে নিয়েছি। আপনাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারলাম না, কারণ তখন ফোনটা আমার ভাসুরের ছেলের কাছে ছিল, রুদ্রর কাছে ছিল, ফোনটা দেখছিল, সেই জন্য লেয়ারটা আপনাদের সঙ্গে দেখাতে পারলাম না। যাই হোক চলুন, রান্না হয়ে গেছে, ওনাদেরকে এখন খেতে দিয়ে দেবো। তো আমরা সকলেই কিন্তু দুপুরবেলার খাবারটা খেয়ে নিয়েছি। তারপরে মা এদিকে চলে গেল। আসলে সেই মুহূর্তটা ক্যাপচার আমি করতে পারিনি। মা যেহেতু চলে যাচ্ছে, আমার মনটা ভীষণ খারাপ ছিল। সত্যি কথা বলতে কোয়ার্টারে বেড়ানোর উদ্দেশ্যেই প্রথম আমার বাড়িতে এলো, প্রথমেই এসেছে। আগে একবার আমি ভীষণ অসুস্থ হয়েছিলাম, হসপিটালাইজ ছিলাম, তখন একবার মা এসেছিলেন। তো যাই হোক, যাওয়ার পরে আমি একটুখানি শ্যাম্পু করে নিলাম চুলে। সকালবেলা তো স্নান করেছি, কিন্তু শ্যাম্পু আর করেছিলাম না।
তো এখন তো অনেকটা হাতে সময় রয়েছে, সেই জন্য ভাবলাম এবার শ্যাম্পুটা করে নিই। দুপুরবেলা খেয়েছিলাম বলতে আপনাদেরকে বললাম না সকলের খাওয়া হয়ে গেছে, ওই যে রুদ্রকে খেতে দিয়েছিলাম সেটা না অনেকটা রেখে দিয়েছিল ভাত, তো সেইখান থেকে আমি একটু খেয়ে নিয়েছিলাম, কিন্তু হালকা ফুলকা খিদে আমার এখনও রয়েছে। তাই ভাবলাম সকালের যে বাস রুটি আর তরকারি রয়েছে, লুচি তরকারিটা, সেটাই বরং একটু খেয়ে নিই। ফেলে দিতে না বড্ড কষ্ট লাগে জানেন, কারণ মানুষটা যখন কাজে বের হয় সেই দুপুরের রৌদ্রের মধ্যে থেকে যখন কাজে থেকে বাড়িতে আসে, সেই মানুষটার মুখের দিকে তাকালে একদম মনটার মধ্যে অন্যরকম কাজ করে। সেই জন্য কোনো জিনিস না আমার নষ্ট করতে ইচ্ছে করে না। চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে দুপুরটা পেরিয়ে পুরো রাত্রি এসে গেছে। এখন কিন্তু এই যে সন্ধ্যাবেলাতে আদিত্যকে একটুখানি টিফিন করিয়ে আমি সমস্ত জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। কাল থেকে তো আবার অন্যরকম রুটিন, কারণ কিনা সোমবারের রুটিন আপনারা তো জানেনই, সপ্তাহের প্রথম দিন, তারপরে আবার আদিত্যকে স্কুলে নিয়ে যাওয়া, টিউশানে নিয়ে যাওয়া, নানান রকম ব্যস্ততা, সকালবেলা উঠে রান্না বান্না, কত রকমের হাজারটা কাজ। তো সেই সমস্ত কাজের মাঝে এই জামা কাপড় ভাঁজ করাটা এক্সট্রা এক্সট্রা কাজ হয়ে পড়ে। সেই জন্য আজ যেহেতু হাতে অনেকটা সময় আছে, বললাম আজ আর তোকে পড়তে বসতে হবে না, একা একা যা পারিস কর, আমি বরং জামা কাপড়গুলোকে ঝটপট করে একটু ভাঁজ করে ফেলি। চলুন একা একে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, ভাগে ভাগে রেখে রেখে দিয়েছি, কোনটা কোথায় রাখবো কি না। তো যাই হোক, যেগুলো যেখানে রাখবো সেগুলো এখন রেখে দেবো। কিছুটা আলমারিতে রাখতে হবে, কিছুটা শোকেসে রাখতে হবে, কিছুটা আবার বাইরে রাখতে হবে, কিছুটা আবার বাস্কেটে রাখতে হবে। সমস্ত দিক দেখে শুনে এখানে ভাঁজ ভাঁজ করে আলাদা আলাদা করে রেখেছি। আর আদিত্যকে বললাম তুই একটু বই নিয়ে বস, ওর বই পড়ার নাম নেই। এখানে আমি সকালবেলায় যে ড্রেসটা পরে ব্যায়াম করব সেই ব্যায়ামের ড্রেসটাও কিন্তু আমি চেয়ারে এখানে গুটিয়ে রাখছি। যে জামা কাপড়গুলো সকালবেলা আবার ধুতে হবে সেগুলোকেও চেয়ারের পরে উঠিয়ে রেখে দেবো। আপনাদের দাদা ভাইয়ের গেঞ্জি। একা হাতে সমস্ত দিক সামলাতে গিয়ে না সেই সকাল থেকে নাজেহাল অবস্থা হয়ে যেতে হয়। তার মধ্যে মা ছিল তো একটু হাতে হাতে করে দিচ্ছিল বটে। যাই হোক চলুন, চলে গেছে, আর কি করা যাবে, যার যার জায়গায় তাকে তো পৌঁছাতেই হবে। মায়েরও যেহেতু আলাদা একটা সংসার রয়েছে, গোটা সংসারের দায়িত্ব ওনাকে নিতে হয়েছে। তো যাই হোক, বয়স হয়ে গেছে তবুও সংসার ওনাকে ছাড়েনি। এখানে আদিত্যর সমস্ত জামাকাপড়গুলো যেহেতু বাস্কেটের মধ্যে রাখি, সেগুলোকেও আজ ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছি বাস্কেটের মধ্যে। আর মোজাগুলো না রাবারগুলো দেখি ঢেলা হয়ে গেছে, সেগুলোকে চেঞ্জ করতে হবে। যাই হোক, এখন তো গরম, এই গরমে আর মোজাটা যেহেতু পরাই না, খুব একটা অসুবিধা হচ্ছে না। চলুন বাস্কেটটাকে এখন গুছিয়ে রেখে দিলাম, হাতের নাগালে পেয়ে যাব যখন যেটা প্রয়োজন তখন। চলুন বাস্কেটটা এবার রেখে দিই। ওমা, এদিকে জল খেতে এসে দেখি একটাও ট্রেতে জলের বোতল নেই জানেন। ঝটপট করে আবার জলের বোতলগুলোকে জল ভরে গুছিয়ে রেখে দিলাম। আমি আপনাদেরকে সবসময় বলি না যে জলের বোতলে জল ভরা থাকলে একটা সুবিধা হয় কি, যে যে হাতের নাগালে জলটা পেলাম, টুক করে মুখে দিলাম, হয়ে গেল। কিন্তু কি বলুন তো, ওই যে গ্লাসে ঢালো, তারপরে আবার খাও, ওই একটা আলাদা ঝামেলা। কিন্তু বোতল থেকে গ্লাসে ঢেলে নিলাম, সামনের উপরে থাকলে খুব একটা ঝামেলা হয় না বটে। যাই হোক, চলুন এখন একটু গরম জল করে নিয়েছি। আপনাদের সঙ্গে ব্লগটা তবে আজ এই পর্যন্তই রাখছি। আপনাদেরকে তো প্রত্যেক দিন আমি ভিডিওর শুরুতে বা ভিডিওর মধ্যে আমি বলি যে প্রত্যেকটা দিন সকালবেলা উঠে অন্তত পক্ষে লেবু জল না হলেও এক গ্লাস গরম জল খাবেন। শুতে যাবার আগে অন্তত এক গ্লাস জল খেয়ে তবেই আপনারা ডিনারের শেষে একটুখানি জল খেয়ে শুতে যাবেন। এদিকে আদিত্যর কাণ্ড কারখানা দেখেছেন? ওর মোজা পেয়ে মোজা পরতে শুরু করে দিয়েছে এই গরমের মধ্যে। কে কাকে কি বোঝাবে বলুন তো, বাচ্চা মানুষ তো। আর ও আজকে ওর মনটাও খারাপ, যেহেতু ঠাকুমা দাদা সবাই চলে গেছে বাড়িতে, বাড়িটা পুরো ফাঁকা, ওরও আর ভালো লাগছে না জানেন। কি করা যাবে, বাচ্চা মানুষ, যা যা বলছে সেটা শুনে শুনেই তালে তাল দিয়ে সময়টা কাটাচ্ছি। চলুন তবে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ব্লগে।